আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। গত ৫ই আগস্টের পরে বাংলাদেশে যে রাজনৈতিক পরিবর্তন, সেই রাজনৈতিক পরিবর্তন নিয়ে বাংলাদেশের বিভিন্ন স্কলার, রাজনৈতিক বিশ্লেষকরা তাদের মতামত বিভিন্ন জায়গায় দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম, মেন লাইনের যে মিডিয়াগুলো আছে সেগুলো থেকে শুরু করে সব জায়গাতেই মানুষ তার ব্যক্তিগত যে পর্যালোচনা, সেই পর্যালোচনাগুলো দিচ্ছে। এমতো অবস্থায় এই যে মিশ্র পর্যালোচনা, বিভিন্ন মানুষের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা, সেই পর্যালোচনাগুলো সাধারণ মানুষ কিভাবে নিচ্ছে, সাধারণ আমরা যারা একেবারেই সাধারণ মানুষের সাথে কাজ করি, সাধারণ মানুষ তারা কিভাবে নিচ্ছে এবং ভবিষ্যতে রাজনীতি কোন দিকে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু আমি আপনাদের সাথে খোলামেলা আলোচনা করতে চাই। আপনারা আমার সাথে কমেন্টেও যুক্ত হতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের এইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ৫ই আগস্টে যে বিষয়টি হয়েছে, কেউ বলছে এটি একটি বিপ্লব, কেউ বলছে এটা গণ অভ্যুত্থান। বেশিরভাগই বলার চেষ্টা করছে, যদিও কথাটি কমপ্লিমেন্টটি খুব বেশি আবেগপ্রসূত, তারপরেও অনেকেই বলার চেষ্টা করেছেন যে নতুন স্বাধীনতা। সেক্ষেত্রে আমার কাছে কেন জানি মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে ধরুন এটি একটি বিপ্লব এবং ইতিমধ্যেই আমরা শুনেছি আমাদের যে মাহফুজ সাহেব, তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে মাস্টার মাইন্ড হিসাবে, ম্যাটিকুলাসলি ডিজাইনড একটা আন্দোলন। এটাকে খুব সহজ ভাষায় যদি আমরা খুব সরল ভাষায় বলি, তাহলে এটা হচ্ছে খুব সুসংগঠিত একটি আন্দোলন। এর থেকে যদি একটু খটোমটো ভাষায় বলি, তাহলে এটি একটি সুসংগঠিত এবং সুপরিকল্পিত, যেখানে কনস্পিরেসি থাকতে পারে, যেখানে এখানে কিছু দুষ্টু চক্র থাকতে পারে, দুষ্টু চক্রের দুষ্টুমি থাকতে পারে। সুন্দর ভাষা, যেহেতু আমি একজন শব্দ সচেতন মানুষ, সচেতনভাবেই বললাম। তো এখানে বিভিন্ন কিছু থাকতে পারে, বিভিন্ন পর্যালোচনা থাকতে পারে। সেই পর্যালোচনাগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব করার। তবে এই বিষয়টাকে অনেকে বিপ্লব বলছে, অনেকে গণঅভ্যুত্থান বলছেন, অনেকে নতুন স্বাধীনতা বলছেন। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, আমরা যারা মিডিয়া পার্সন হিসাবে চিনি, তারা এটাকে বুস্ট করার চেষ্টা করেছেন যে এটা একটা নতুন স্বাধীনতা।
এটা ৫ই আগস্টের পরপরই হয়েছে। এটা ৫ই আগস্টে যে আমাদের সরকার পতন হলো বা সরকারকে সরিয়ে দেওয়া হলো, সেই সরকারকে সরিয়ে দেওয়ার পরপরও কিন্তু তারা একটা জিনিস বলার চেষ্টা করছে যে এটা একটা নতুন স্বাধীনতা। তো এই নতুন স্বাধীনতাটাকে এস্টাবলিশ করার জন্য ১৯৭১ সালের বিভিন্ন বিষয় নিয়ে তারা বিতর্ক থেকে শুরু করে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান থেকে শুরু করে আওয়ামী লীগের নেতৃত্বে যে মানুষ সুসংগঠিত হয়েছে সেই ইতিহাসগুলোকে যে অস্বীকৃতি, মৌন অস্বীকৃতি বা অস্বীকৃতিতে মৌন সম্মতি, সে বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি। হয়তো অনেকেই ৭১কে অস্বীকার করতে পারেনি, যেটা খুব আগে আমাদের স্বাধীনতা এসেছে তা না, মাত্র ৫০ বছর ১৯৭১ সাল থেকে। তো এখনও আমাদের প্রত্যক্ষদর্শীরা কিন্তু এই ১৯৭১-এর আমাদের মাঝে বিদ্যমান। তো এই বিষয়টিকে পুরোপুরি অস্বীকার না করে এই অস্বীকারে মৌন স্বীকৃতি কিন্তু অনেকে দিয়েছেন এবং আমি এখনো পর্যন্ত এটার সপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মিডিয়া পার্সন তাদের কাউকে কিছু বলতে শুনিনি। সেক্ষেত্রে কিছু কিছু বিষয় থাকে যেগুলো তারা আলোচনায় এনেছে, হয়তো পাশ কাটিয়ে গেছে। কিন্তু স্বাধীনতা, নতুন স্বাধীনতাকে এই জিনিসটাকে এস্টাবলিশ করার একটি কারণ হতে পারে আমার কাছে মনে হয়েছে যে এই যে সাংবিধানিক কাঠামো, এই সাংবিধানিক কাঠামোতে যদি আপনি বলেন তাহলে বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্টের কোনো সিস্টেম নেই। এবং ভবিষ্যতে যেই নির্বাচিত সরকারই আসুক না কেন বা ভবিষ্যতে যে গভর্নমেন্টই আমাদের দেশে ফর্ম করুক না কেন, কোনো গভর্নমেন্ট এই সরকারকে বৈধতা দিতে পারবে বলে আমি মনে করি না। হয়তো তাদেরকে দায়মুক্তি দিতে পারে। ধরেন একটা গভর্নমেন্ট, নির্বাচিত গভর্নমেন্ট আসলো, সেই গভর্নমেন্ট তাদেরকে দায়মুক্তি দিতেই পারে। কিন্তু এই গভর্নমেন্টকে বৈধতা দিবে অ্যাজ পার কনস্টিটিউশন, এটা আমার মনে হয় না সম্ভব। তো নতুন স্বাধীনতা এস্টাবলিশ করলে যে বিষয়গুলো সামনে চলে আসে, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ এবং সেই দেশের নতুন কনস্টিটিউশন রচনা থেকে শুরু করে যে বিষয়গুলো এখন তারা বলছে যে আমরা সংবিধান সংস্কার করব, সেই সংবিধানকে ৭২ সংবিধান মুছে ফেলে আবার পুনর্গঠিত করব সংবিধানকে। তো এই বিষয়গুলো এসেছে ওই বিষয়টা থেকে। আপনাকে যেটা আমি বোঝাতে চাচ্ছি যে এই জিনিসটা হচ্ছে ম্যাটিকুলাসলি ডিজাইনড। ম্যাটিকুলাসলি ডিজাইনড মানে আমি বলতে চেয়েছি যে কোনো একটা দুষ্টু চক্রের খুব সুনির্দিষ্ট সুনিপুণ পরিকল্পনা। সেখানে থাকতে পারে যেটা বললেন যে ইডিওলজিক্যালি আপনাকে এটা মাথায় ধরিয়ে দেওয়া হচ্ছে, খুবই সুকৌশলে আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে এটি একটি বিশাল বিপ্লব, এখানে একটি নতুন দেশ পেয়েছি আমরা, নতুন স্বাধীনতা পেয়েছি এবং এই দেশে, এই নতুন স্বাধীনতার দেশে নতুনভাবে সব কিছু এস্টাবলিশ হবে। তো এই জিনিসটা যখনই মানুষের ভিতরে খুব সূক্ষ্মভাবে ইডিওলজিক্যাল সেন্সে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেখানে একটা ইন্ডিকেশন আছে। সেটা হচ্ছে আমরা তাহলে যেহেতু নতুন স্বাধীনতা, তাহলে কনস্টিটিউশনাল যে ফান্ডামেন্টাল বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকেও আবার নতুন করে লিখন করতে হবে। মানে সংবিধানকে আবার পুনর্গঠন থেকে শুরু করে সংস্কার থেকে শুরু করে এই বিষয়গুলো পরে এসেছে, তার আগে এসেছে যে না, আমাদেরকে এটাকে স্ট্যাবলিশ করতে হবে যে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। তো সেই ক্ষেত্রে তারা সফল হয়েছে অনেকটাই। অনেকেই ভাবছে যে না, এত বড় একটা বিশাল বিপ্লব, যদিও মানুষের সামনে এখন সব কিছু খোলসা হয়ে গেছে, মানুষ বুঝতে আস্তে আস্তে বুঝতে পারছে যে বিষয়গুলো কী ছিল, এবং মানুষ সেই অনুযায়ী কিন্তু এখন রেসপন্সও করছে না। যেই মৌন সম্মতিটা তাদের পক্ষে ছিল, মানুষের কিন্তু সেটা অনেকটাই কেটে গিয়েছে। এবং সবচেয়ে বড় কনসার্ন হয়ে যেটা দাঁড়িয়েছে আমাদের জন্য, জননিরাপত্তা। জননিরাপত্তা নাই বললেই চলে। এখানে মব জাস্টিস থেকে শুরু করে মানুষের জানমালের নিরাপত্তা, এটা আসলেই হুমকির সম্মুখীন। সেটা যে সরকারই থাকুক না কেন, সে সরকারকে প্রথমে হচ্ছে আপনাকে করতে হবে যেটা, নাগরিকদের জানমালের নিরাপত্তাটা সুনিশ্চিত করতে হবে। আপনি আওয়ামী লীগ সরকার থাকেন বা আওয়ামী লীগ সরকারে থাকুক, বিএনপি সরকারে থাকুক, জামাত কিংবা আপনি ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে চালান, সাধারণ জনগণের যদি এখানে জানমালের নিরাপত্তা না থাকে তাহলে সেই বিষয়টা খারাপ হবে। রাজনৈতিক দলগুলো রাজনৈতিক প্ল্যাটফর্মে তাদের মতদ্বৈততা থাকবে, তাদের ইডিওলজিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো তারা চর্চা করতে পারে, তারা মাঠে ময়দানে মিছিল মিটিং তাদের মতো করবে, কিন্তু সাধারণ জনগণের যে জননিরাপত্তা সেই বিষয়গুলি প্রত্যেকটি দলই কিন্তু খেয়াল রাখাটা উচিত। এবং সেই জায়গাটাই ইউনূস সরকার থেকে যারা এখন ইন্টারিম গভর্নমেন্টে আছে, তারা চরমভাবে আমার মনে হয়েছে যে ব্যর্থ, এবং এখনও পর্যন্ত এটা স্বীকার করেন আর না করেন আপনারা, এটা বলাই বাহুল্য যে মানুষজন এখন সন্ধ্যার পরে বেরোতে চাচ্ছে না, মানুষজন চরম কঠিন সময় পার করছে। এখন ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে, ভবিষ্যৎ রাজনীতি কি অবস্থানে যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। খুব শর্টকাটে বলি, ভবিষ্যৎ রাজনীতিতে দেখুন, একটি দলের আইডিওলজিকে আপনি ধ্বংস করতে পারবেন না। আওয়ামী লীগ এর থেকেও চরম যে আপনি সংকটময় সময় ৭৫-এ পার করেছে। বঙ্গবন্ধু সহ সপরিবার সেখানে হত্যা করা হয়েছে এবং সেই সময় জাতীয় রাজনীতিতে শেখ হাসিনার come_back করা এবং সেই সময় শেখ হাসিনা আসলেও কতটা জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ছিল সেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন কথাবার্তা আছে। কিন্তু ৭৫ পরবর্তী আওয়ামী লীগ আইডিওলজিকে কিন্তু মানে বাংলাদেশের কোনো রাজনৈতিক শক্তি নিঃশেষ করতে পারেনি। তারপরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ দীর্ঘ অনেক দিন ধরে ক্ষমতায় আছে। আসলে ব্যাপারটা হচ্ছে ক্ষমতায় থাকলে একটি দলের দুর্নাম বেশি হয়। যারা ১৫ বছর ধরে, যাদের বয়স ২০-২৫, আমরা যারা তরুণ তারা কিন্তু আমরা অন্য কোনো রেজিম দেখার সৌভাগ্য হয়নি। তো তুলনামূলক যে মানে আমরা যেটাকে বলি হচ্ছে কম্প্যারিজন, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে হলে কম্প্যারিজনটা খুব সূক্ষ্মভাবে দেখতে হয়। সেক্ষেত্রে আমরা যেহেতু দেখলেও অতটা মনে নেই বা আমরা ওই সময় বোঝার সামর্থ্য ততটুকু ছিল না, রাজনৈতিক প্রজ্ঞা অতটা ছিল না হতে পারে। তো সেই বিষয়গুলা পর্যালোচনা করলে দেখা যায় যে আমাদের যে রাজনৈতিক বিশ্লেষণ, সেই বিশ্লেষণটা আমরা যারা তরুণ আছি তারা এক পেশে করেছি। যে আওয়ামী লীগের রেজিমটা দেখেছি, আওয়ামী লীগের ওপরে এই জাজমেন্টটা আমাদের এসেছে। কিন্তু আমরা যদি তুলনামূলক এখানে একটা পর্যালোচনা করতে পারতাম, সেখানে হয়তো আমাদের অনেকেরই দ্বিমত থাকতো। তো সেই বিষয়গুলো থাকবে। আওয়ামী লীগের রাজনীতি আপনি একেবারে বন্ধ করে দিতে দিতে কখনোই পারবেন না, বরঞ্চ এটা বোকামি হবে এবং বোকার স্বর্গেই বাস করা হবে। আওয়ামী লীগকেও রাজনীতি করতে দিতে হবে। সেক্ষেত্রে মাঠে জনগণ ডিসাইড করবে আমি আওয়ামী লীগকে ভোট দেবো নাকি বিএনপিকে ভোট দেবো না জামাতকে ভোট দেবো না। আপনারা যদি নতুন দল করতে চান সেক্ষেত্রে আপনারা মোস্ট welcome, আপনারা নতুন দল করুন, এলাকায় যান, মাঠে ময়দানে যান, মানুষের কাছে যান, যেয়ে দেখুন যে একটা রাজনৈতিক দল একদিনে তৈরি হয় না, এটা সম্ভব নয়। এখানে প্রত্যেকটি ওয়ার্ড থেকে উপজেলা থেকে শুরু করে আমাদের সকল জায়গাতে যে আওয়ামী লীগের কমিটিগুলো আছে সেখানে আওয়ামী লীগের সমর্থক, ভোটার, ভোট ব্যাংক, নিজস্ব যে একটা কাঠামো, এই যে একটা রাজনৈতিক কাঠামো, এই রাজনৈতিক কাঠামোটা একদিনে গড়ে ওঠেনি। তো এত বড় একটা দলকে আপনি ভোটের বাইরে রেখে সেই দেশে আপনি সুষ্ঠু রাজনীতি চাবেন, ভোটিং ব্যবস্থা চাবেন, সেটা হয় না। এটা একটা অলীক স্বপ্নের মতো। এবং আন্তর্জাতিক যে পরিমণ্ডলে আওয়ামী লীগের গুরুত্ব, এটা ৫ই আগস্টের পরে আমার মনে হয়েছে আরও বেড়েছে এবং এটাও আপনারা উপলব্ধি করছেন হয়তো। তো আন্তর্জাতিক পরিমণ্ডলে যে আওয়ামী লীগের গুরুত্ব এখন যে পর্যায়ে এবং বিশেষ করে এই সাউথ এশিয়ায়, ইন্ডিয়া, প্যাসিফিকে ইন্ডিয়ার মতো একটি বড় দেশ সর্বদলীয় একটা সমর্থন আওয়ামী লীগের পক্ষে রেখেছে, বিশেষ করে শেখ হাসিনার পক্ষে রেখেছে। সেক্ষেত্রে সেইটাকে কতটা কেম ওভার করা যাবে, করে বিরোধী দলের রাজনীতিটা তারা কিভাবে করবেন সেটার একটা ব্যাপার আছে। Today or tomorrow Awami League will come. এটা একটি চিরন্তন সত্য কথা যে আওয়ামী লীগ আপনি আজকে হোক, আজ থেকে 20 বছর পরে হোক, এটা come back করবে, আওয়ামী লীগ come back করবে। তো সেই জায়গায় একটা জিনিস হতে পারে যে আওয়ামী লীগের রাজনীতিতে এখন যে পরিস্থিতিতে আওয়ামী লীগের রাজনীতি আছে সেই জায়গা থেকে আওয়ামী লীগের কামব্যাক করা খুব একটা কঠিন নয়। আওয়ামী লীগের আপনি যদি জামিন প্রক্রিয়াকে সহজ করে দেন, জামিন প্রক্রিয়া যদি আপনি লিগ্যাল করে দেন, যে একজন আপনি আওয়ামী লীগের একজন নেতাকে ধরছেন, তার বিরুদ্ধে যে আনিত অভিযোগ, সেই অভিযোগের সাপেক্ষে যদি আপনি জামিনটা লিগ্যাল করে দেন, মানে উনি ওনার লিগ্যাল প্রসিডিওর অনুযায়ী জামিন হবে, আপনি কিন্তু আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখতে পারবেন না। আপনি জামিন প্রক্রিয়া যদি নর্মাল করে দেন, আপনি আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখতে পারবেন না। আপনি আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা এতটা সহজ হবে বলে আমার মনে হয় না। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ মাঠে অবশ্যই নামবে এবং সেই আন্তর্জাতিক সমর্থনটা আমার মনে হয় আওয়ামী লীগ পাবে। এবং সেই আন্তর্জাতিক সমর্থন যদি আওয়ামী লীগ পায়, তাহলে অনেকের জন্য রাজনীতি বাংলাদেশে কঠিন হয়ে যাবে। কেননা আওয়ামী লীগের ভিতর এখন অন্তর্কন্দল খুবই কম। একটা জায়গায় তারা একমত হয়েছে যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে বা যদি এই সময়ে আমরা সুসংগঠিত না থাকি, তাহলে ভবিষ্যতে আমাদের একটি দুর্ভোগ, বড় দুর্ভোগ অপেক্ষা করছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আমি আন্তর্জাতিক বিষয়টি নিয়ে আবারও কালকে বা আরেকদিন কথা বলবো আপনাদের সামনে। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন বা নক দিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।